Prabhat, good morning kolkata. আচ্ছা হ্যাঁ, গরমে মজা না হচ্ছে। আজকের দিনটি আপনাদের সবার হ্যাপি, আপনি হ্যাপি, Debu হ্যাপি। আর চললাম এক ঝলকে শহর kolkata পরিক্রমা দর্শন। আর দেখো দেখো, সবাইকে জানাই গুড মর্নিং, সবাই আমরা একসাথে। তাহলে চলো গঙ্গার দর্শন হবে, দেখছো তো? হ্যাঁ হ্যাঁ, সবাই উঠে পড়েছে, রানও করছে, আর সবাইকে রানও করতে হবে। চলো টাটা। আর টাটার সাথে এক পা দু পা না, চার পা পাঁচ পা ছ পা আট পা 10 পা পাইলট রান করছে, সিট বেল্ট ধরে বসবেন। চলো
ফাইনালি পৌঁছেও গেলাম, আর পাইলট রেডি, সবাইকে সাথেও নিলাম, আর সবাইকে জানাই গুড মর্নিং। পৌঁছেও গেলাম বাঁশদ্রোণী, আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়। তাহলে একবার না বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি kolkata। এটি খিদিরপুর ডক, বৃষ্টি ঘুরে যায়, বড় বড় জাহাজ লঞ্চ সব কিছুর সাথে বোঝাই গেল। আবারও Debu পৌঁছেও গেলাম। সবাই দর্শনও নেবেন আর পরিক্রমা সব কিছুর সাথে প্রণামও করে নিন, আর মা গঙ্গার দর্শন সব কিছুই সাথে। তাহলে আজকের দিনটি আপনাদের সবার হ্যাপি, আপনিও হ্যাপি, Debu হ্যাপি। আর মা গঙ্গা দর্শনের সাথে রাইট সাইড আজ দুজনার দুটি মন। চলো।
আর good morning to good afternoon, এখন হয়ে গেছে শুভ দুপুর। Debu কোথায়? আপনারা দর্শন নিন। ফাইনালি পৌঁছে গেলাম আবারও খিদিরপুর, আর মা গঙ্গার দর্শন সাথেই চলছে। আজকের দিনটি তো সবার হ্যাপি। আর এটি আমরা ওদিকটা একটু দর্শন নেবেন। চলো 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 চলো। আর দূরে দেখুন, হ্যাঁ সেকেন্ড ব্রিজ, বিদ্যাসাগর সেতু। আর তারপর চলে গেলে হাওড়া ব্রিজ, আর এদিকটা চলে গেলে গার্ডেন ব্রিজ। তাহলে চলো টাটা, এক ঝলকে শহর পরিক্রমা দর্শন। আপনিও হ্যাপি, সবাই হ্যাপি, Debu হ্যাপি, টাটা।
হর হর মহাদেব। সবাই দর্শন নিন প্রণামের সাথে। মা মা গো মা, আমার একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে। আহা, সবাই একসাথে মিলে মিশে আনন্দ উপভোগ সব কিছুই চলছে। আর চলার সাথে আমরা রওনাও দেব। তাই সবাইকে জানাই চুপ চুপ শুভ দুপুর, একটু বিশ্রামও হয়ে যাক। আর চলার সাথে আজ দুজনার দুটি মন। না না হচ্ছে না, আর উঠেছে ঝড়ের হাওয়া। ও নদীরে একটা কথা, আহা, তবু হচ্ছে না। ফাইনালি আমরা রওনাও দিলাম। আর খুব দ্রুত সিট বেল্টটি ধরে বসবেন। পৌঁছে গেলাম আমার ভাইয়ের কাছে দুপুরের লাঞ্চ জাস্ট ফাটাফাটি। তাহলে চলো, চলার সাথে সবাইকে জানাই Debu kolkata pilot স্বাগত।
কে জানাই শুভ দুপুর। এখন বৈকাল হয়ে গেছে কি আমাদের গ্রাম টু শহর। আর স্যার কিছুদিনের জন্য কলকাতাকে টাটা, কিন্তু শুভ বিকালের সাথে শুভ যাত্রা, শুভ দুপুর। আর একবার বলে দাও I love kolkata sir. হ্যাঁ, বাংলা বলছি, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, দেখেছো তো? সবাই কলকাতাকে ভালোবাসে, দেবু একা না। তাহলে চলো টাটা দিয়ে দাও একবার, টাটা।
সবাইকে সাথেও নিলাম। আমরা পৌঁছে যাব দমদম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল হাওয়াই আড্ডা, আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়। আমাদের গ্রাম টু সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা রয়েছে। তাহলে শহর পরিক্রমা দর্শনের জন্যে জাস্ট ফাটাফাটি। পৌঁছেও গেলাম, আবার রওনাও দিলাম। সবাইকে জানাই গুড ইভিনিং। আর ইভিনিংয়ের সাথে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। পৌঁছে গেলাম চিংড়িঘাটা। I love Chingrighata, আমি তোমাকে ভালোবাসি চিংড়িঘাটা। অফিস টাইম জাস্ট ফাটাফাটি। আর সাথে আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসার শহর। তাহলে একবার না বারবার বলতে হবে I love kolkata. পৌঁছেও গেলাম। আর সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। পাশে আছে কে কে Debu kolkata pilot.